বন্ধুরা, এই দেখো কানাটা ঝুলে গেছে। তো সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই বেশ ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে হলো ছট পূজা, ছট পূজার মানে বিশেষ দিন আজকে। তো আজকে সবাই সেখানে যাব। বলতে গেলে আমি প্রত্যেক বছর কুলো দিই, তো তো এই বছরও দিব। তো আমাদের বাড়িতে তো হয় না, আমার মাসি বাড়ির ওখানে হয়, মানে একটা কাকিমা আছে, সেই কাকিমাই করে। তো ওখানেই আমি প্রত্যেক বছর কুলো দিই। তো মাসিদের বাড়িতে যাবো। আমার স্নান ধান হয়ে গেছে, মেয়েকে খাইয়ে দিলাম। মেয়েকে এখন স্নান ধান করে ঘুম পাড়িয়ে দেবো, এক ঘন্টার মতো ঘুমাবে। এখন বাজে বারোটা দশ, হ্যাঁ না সরি বারোটা বাজতে দশ মিনিট বাকি। তো এখন মেয়েকে স্নান করে ঘুম পাড়িয়ে দিলে ও এক ঘন্টা ঘুমোতে পারবে। তো একটা সময় আমরা সেখানে চলে যাবো, কারণ কি কুলোটা মানে কাকিমার হাতে তুলে দিতে লাগবে তো দুপুরবেলা, সেই জন্য। তো চলো আজকের দিনটা আমি কীভাবে কাটাচ্ছি। মাসিদের বাড়িতে থাকার ইচ্ছা আছে, কিন্তু মাসিদের বাড়িতে অনেকগুলো লোক আসছে, তো হয়তো সেখানে থাকতে পারবো না। দেখি বাড়ি চলে আসবো, নাহলে শ্বশুরবাড়িতে চলে যাবো। দেখি কোথায় থাকি না থাকি সবটাই তো তোমাদেরকে দেখাবোই, শেয়ার করবো। তো চলো দেখতে থাকো ব্লগটা, হ্যাঁ স্কিপ না করে। মোবাইল কভার দেখি কিরকম আসছে। এই তো ভালো আসছে। জয় শ্রীরাম। হুম ভালোই আসছে। এই দেখো, এই যে আজকে আমাদের বাড়িতে পূজা, এই যে শান্তি জল ছিটাচ্ছে বাবা। দেখ না মা বদমাশি করছে, আমি কখন রেডি হবো বলতো? এই দেখো আমার মেয়েকে রেডি করিয়ে দিয়েছি, এখন আমি যাবো। এই যে সমস্ত পূজার বাজার বাবা করে নিয়েছে বাড়ির জন্য, বাড়িতে যে আজকে পুজো সেই জন্য। একসাথে নিয়ে বেরিয়ে পড়লাম মাসি বাড়ির উদ্দেশ্যে। তো চলো যাই। দেখো একদিন থাকবো আর ব্যাগ হয়েছে কত বড়। ও মা গেলাম, আমার জুতাটা কই? আমরা এখানে চলে আসলাম, একে ঘুম পাড়াচ্ছি, ঘুমাচ্ছেও না। এই যে মাসি,
तपाईसँग खान्छ अरे उनु उनु हेर्दैछ।
সবাই ভাত খেতে বসছি।
তো তারপরে আমি যে ডালাটা দিব তো এখানে নিয়ে চলে আসলাম, সব ধোয়া পাকলা হয়ে গেছে। এই দেখো সবার মধ্যে এই কাকিমাটা আমার ডালাটা দিবে, তো তো সব সবগুলোতে সব ফল দিয়ে দিচ্ছে। তো এই দেখো আমাকে শিখিয়ে শিখিয়ে দিচ্ছে কোনটার মধ্যে কোনটা দেবা। তো এখন আমি এই যে সবগুলোতে ফোঁটা দিয়ে দেবো। তো দেখতে থাকো ব্লগটা স্কিপ না করে, ঠিক আছে? এই যে আমার বোনও অনেকটা হেল্প করছে।
যে আমাদের সব রেডি, ডালা সাজানো, এখন যাব আমরা রেডি হতে। এই দেখো, চলো আমরা রেডি হয়ে আসি।
তারপর সেখান থেকে এসে আমার মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি। এই দেখো আমার মেয়ে ঘুমিয়ে পড়েছে। তারপর আমরা রেডি সেডি সবাই হয়ে বেরিয়ে পড়লাম। এই দেখো আমার মাও চলে এসেছে। তো সবাই এই যে ডালাগুলো নিয়ে যাচ্ছে, এখন আমরাও কিছুক্ষণের মধ্যে বেরিয়ে পড়বো। আমার মেয়ে উঠে গেছে, মেয়েকেও রেডি করে দিয়েছি।
তো এই দেখো আমরা সবাই বেরিয়ে পড়লাম। আমার মেয়ে ওই দেখো ঘুমটা নিচ্ছে লাল কালারের, ওই দেখো কত সুন্দর লাগতেছে। আর এই যে আমরা রেডি। তো চলো একবারে ঘাটে গিয়ে দেখাবো। তো ঘাটে তো মানে কোনো ভয়েস দিতে পারবো না, কারণ কি কপিরাইট চলে আসবে। কালকে আমি ভয়েস ওভারই ভিডিওটা আপলোড করবো, ঠিক আছে?
দেখতে দেখতে আমরা ঘাটেও চলে আসলাম। আর মাসিদের বাড়ির থেকে না ঘাটটা অনেকটাই সামনে। এই দেখো সবাই মিলে চলে আসলাম। ঘাটে প্রচণ্ড ভিড় আর প্রচণ্ড বাজি ফাটছে। আর আমার মেয়েকে দেখো না মাথার মধ্যে উন্নাটা দিছে, কি সুন্দর লাগতেছে। আর উন্নাটা মাথার থেকে সরাচ্ছেই না। এই যে এটা হলো ঘাট, এই ঘাটেই আমরা পুজো দিচ্ছি, মানে ওই কাকিমারা পুজো দিচ্ছে। এই দেখো সবার ঘাট সেম। তারপর আমার মেয়ে তার দিদার কোলে, এই দেখো, আর বাজি ফাটছে, ওর চোখগুলো দেখো না কীরকম করতেছে, সেই হাসি পাচ্ছিল আমার তখন ওই টাইমটাতে। আর এই দেখো সবাই ঘাটে নেমে গেছে, ওই যে কাকিমাটা নেমেও গেছে কাকিমা। এই ছট পূজার জন্য কতদিন ওয়েট করতে লাগে না, ভীষণ ভালো লাগে এই ছট পূজা যখন আসে, আমার মনটা তো ভীষণ আনন্দিত হয়ে যায়। আর ছট পূজাটা বিশেষ কারণ আলাদা হওয়ার কারণ কি, আমার মেয়ের মানত ছিল তো সেই জন্য। তো আর একটা বছর লাস্ট আছে আগের বছর, তো আমি প্রত্যেক বছর এখানে আসি, আমার ভীষণ ভালো লাগে। তারপর দেখো এই যে পূজাও কমপ্লিট হয়ে যাচ্ছে, সূর্যদেবও ডুবে গেল। এই দেখো সবার প্রসাদ মানে ঘাটের থেকে তোলা হচ্ছে এর সাথে ডালার মধ্যে। এই দেখো তো কিছুক্ষণের মধ্যে সে। আর বিকালের টাইমটা না একটু কমই পাওয়া যায়, সকালের টাইমটা একটু বেশি পাওয়া যায়, কারণ কি সকালে সকাল থেকে মানুষ যায় তিনটে চারটার থেকে, আর বিকালে তাড়াতাড়ি সূর্য অস্ত নেমে যায়, তো সেই জন্য মানে খুব অল্প সময়ের মধ্যে পুজোটা শেষ হয়ে যায়। তারপর আমার মাসি এই দেখো প্রসাদগুলো তুলে নিচ্ছে। এই যে স্কাই ব্লু কালার, এটা তো আমার মাসি, সবাই তোমরা জানোই যারা যারা চেনো। তো এই দেখো কত মানুষ নেমেছে জলে, তাই না? ভীষণ ভালো লাগে এই ছট পূজার সময়। তারপরে যে কাকিমাটা যে শাড়িটা পরেছিল সেই শাড়িটা আমি ধুয়ে দিচ্ছি। এই দেখো, কারণ কি যারা যারা পুজো করে না তাদের যদি শাড়ি কাপড় ধুয়ে দেওয়া হয়, এটা নাকি খুবই একটা ভালো মানে ভালো জিনিস। তো আমি প্রত্যেকবারই আমি কাকিমার কাপড় ধুয়ে দিই। তো এই দেখো কাকিমার শাড়িটা ধুয়ে নিচ্ছি। শাড়ি, সায়া, ব্লাউজ যা কিছু থাকে সবই ধুয়ে দিতে লাগে, খুবই পুণ্যের একটা কাজ হয়। তাই জন্য যখনই ওখানে কেউ কাপড় ছাড়াছাড়ি করে সবাই মিলে কাড়াকাড়ি করে যে আমি ধুবো আমি ধুবো, কিন্তু এই কাকিমাটা জানে যে প্রত্যেকবার আমিই ধুই, তাই সে কাকিমাটা আমাকেই দেয়। তো কাকিমার কাপড় ধুয়ে নেওয়ার পরে আমি কাকিমার মেয়ের কাপড়টাও ধুয়ে দিয়েছিলাম।
এই যে আমার মেয়ের ঠাম্মা আসছে, এই দেখো থাকেই না যেন, গরমের মধ্যে এখানে ছটফট করছে, থাকতেছে না। তখন আবার ওদিকে ওদিকে ঘুরাইতে নিয়ে গেলাম।
আসবো আগে আগে আসতে চেয়েছিলাম, ওর বাবা যে কাজ করেছিল মিস্ত্রির সাথে আয় আর সকাল থেকে কাজ করছে।
এখন ঘাট থেকে চলে আসলাম। আর জানো আমার মেয়ের একটা জুতো হারাই গেছিলো, তখন আবার গেছি, তখন পাইও গেছি। কপালটা কত ভালো। এই দেখো মা, শাশুড়ি মা সবাই আছে। হ্যাঁ আমরা জল খাই নিছি। তো ভীষণ গরম লাগছে, এসে জলটা খেলাম। এই যে আমরা আসছি শনিদের বাড়িতে, মাসিও আসছে এখানে। এই যে আমি আর মেয়ে বদমাশি করছি। আমার মেয়ে জানো কোথাও থাকে না, কারো কোলে থাকে না। আর দেখো আলতা পড়ছে কি সুন্দর, লক্ষ্মী ঠাকুর। তুমি লক্ষ্মী ঠাকুর? হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা। বসো, হ্যাঁ বস। তো আমাদের এখন বাজে দশটা, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো সবাই শুয়ে পড়েছে, মানে শুবে আর কি। তো বোন গেছে ওই বাড়িতে শুতে। এই দেখো আমার মেয়েও শুয়ে পড়েছে। তো আমি আর মাসি এখানে শুবো, মেশো সবাই মেশো সবাই মেশো আর ভাই নিচে শুবে। তো কালকে দেখি কখন উঠতে পারি, আশা করি তিনটের সময় উঠে যাবো। হুম এলাম তো এটাই লাগাইতে লাগবে। তো চলো একবারে কালকে সকালে দেখা হচ্ছে। সবাইকে গুড নাইট। বন্ধুরা আমার মেয়ে উঠে গেছে, এখন বাজে প্রায় পৌনে চারটার মতো। তো আমরা সাড়ে তিনটার সময় উঠেছি, তিনটার সময় উঠেছি। তো উঠে মেয়েকে এই দেখো মুখ ধুয়ে রেডি করিয়ে দিলাম, ওর জন্য খাবার বানিয়ে নিলাম, কারণ কি ওখানে খিদাও লাগতে পারে না ওকে, তখন শান্তি মতো থাকতে দেবে না। তো আমারও মুখ ধোয়া কমপ্লিট, এখন ওকে খাইয়ে আমি রেডি হবো। তো চলো একবার রেডি সেডি হয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা এই দেখো রেডি হয়ে গেছি, এখন যাবো মেয়েকে নিতে। মেয়ে ওদের বাড়িতে গেছে। আজকে চুড়িদারটা পরেছি, চলো যাওয়া যাক। এই যে আলতা পরে যেতে হয়, তাই মাসি আমাকে আলতা পরিয়ে দিচ্ছে। একা পরতে চাইলাম কিন্তু আমার মেয়ে পরতে দিচ্ছে না। আমার বেটুও পড়ছে, দেখবা। এই দেখো আমার বেটুও পড়ছে, কি ঢগো ঢগো লক্ষ্মী ঠাকুরের পা। তো আমরা রেডি হয়ে রাস্তায় দাঁড়িয়ে আছি, এখনো হচ্ছে না কাকিমাদের। তো এই বছর আমরা সবার আগে, ওরা সবার লেট। তো যাবো ঘাটে, তারপরে দেখাবো, ঠিক আছে? আমার মেয়ে তো ওই যে ঘুরতেছে ওর দিদির সাথে, মাসি হবে। তো চলো।
তারপর আমরা ঘাটেও চলে আসলাম। যে ঘাটে সব মোমবাতি সোমবাতিগুলো আমি ধরিয়ে দিলাম। তারপরে দেখো সকালের টাইমটা তো ভীষণ ভিড়, আর সেই বাজি ফাটছিল। আমার মেয়ে তো ভীষণ ভয় পাচ্ছে। এই দেখো আমার মেয়ের মুখটা কত কিউট। ওকে আজকে ঠান্ডা ঠান্ডার কাপড় পরিয়ে দিয়েছি, কারণ কি ভোরবেলার দিকে কিছু ঠান্ডা থাকে তো সেই জন্য। আমরা পরিনি, কিন্তু বাচ্চাগুলোকে সবাই পরিয়ে দিয়েছি দেখলাম।
তো আমরা এখানে দাঁড়িয়ে আছি, ওখানে অনেক বাজি ফাটতেছে, তো ভয় লাগছে। আমার মেয়ে দেখো এই যে ঘুমিয়ে পড়েছে, আমরা সবাই এখানে দাঁড়িয়ে আছি। হ্যাঁ দেখো, এটা আমার বোনের বেস্ট ফ্রেন্ড, তাই না? হ্যাঁ। তো আমার মেয়ে নতুন মাসির কোলে একদম ভালোই ঘুমাচ্ছে। ঘুমাক ঘুমাক, এখন নতুন মাসি চলে যাবে, তখন আমাকেই নিতে লাগবে।
তারপরে দেখো সব কাকিমারা জলে নেমে পড়েছে। এই যে সবাই জল দিচ্ছে এরকম করে হাতে হাতে জল দুধ দেওয়া ভালো। তো আমি দিই না, আগে দিতাম, এখন কিন্তু দিই না, জলে নামি না আমি। তো আমার মেয়ে ঘুমিয়ে পড়েছে। আর দেখলা কিছুক্ষণ আগে আমার মেয়ে যে মাসিটার কোলে ছিল ওই মাসিটাও চলে গেছে ঘুরতে। এখন আমার মেয়েকে নিয়ে আমি চলে আসলাম এখানে। তারপরে এই দেখো সূর্যি মামাও উঠে গেছে, সকাল হয়ে গেছে। তারপরে এই যে ডালাগুলো সব তুলে নেওয়া হচ্ছে সূর্যি মামাকে দেখিয়ে। তারপরে দেখো পূজা শেষ, কারণ কি এটাই তো মেন নিয়ম না, সকালবেলা ঠাকুরকে দেখানো, বিকালবেলা দেখানো।
তো আমরা এখন এখানে বসে আছি, ঘাট থেকে কুলোগুলো উঠানো হয়ে যাচ্ছে সবারই। তো আমার মেয়ে বাজি ফাটাচ্ছে, তো ভীষণ ভয় পাচ্ছে, সেই জন্য এখানে বসে আছি। আর কি বলবো, বাচ্চাগুলোকে মানাও করা যাচ্ছে না, পুজোর দিন একদিনই ফাটাবে না, আর এই ভীষণ কান্নাকাটি করছে, কারো কোলে যাচ্ছে না, তাই আমরা ওখানে নাই, এখন এইদিকে আসলাম। এখন একটু সিঁদুর টিঁদুর খেলে তারপর বাড়ি চলে যাবো। আমার মেয়ের মুখটা দেখো একবার ভয়ে, আমারই ভয় লাগতো, বাচ্চাটা ভয় পাবে না বলো তো।
এই দেখো এখন সিঁদুর খেলা হচ্ছে। তো কাকিমাটা বললো তোর মেয়েকে নিয়ে এদিকে আয়, তোর মেয়েকেও টিপ পরিয়ে দিই। এই দেখো আমাকে টিপ পরিয়ে দিচ্ছে, আর কাকিমা আমাকে সিঁদুর ছোঁয়াচ্ছে। আর আমি আমার মেয়েকে নিয়ে প্রণাম করতে পারতেছিলাম না, কারণ কি ওকে নিয়ে আসি। তো আমার মাসি আমাকে সিঁদুর ছোঁয়াচ্ছে। এই দেখো তো ভীষণ ভালো লাগে, অরেঞ্জ কালারের সিঁদুর তো এমনি সময় পরা হয় না, তো আজকে পরা হলো, ভীষণ ভালো লাগতেছে। আমার মেয়ে আমার দিকে তাকিয়ে আছে, দেখো আমার আমার মা কি পরলো দেখতেছে।
হ্যাঁ, এই ধরে না, ধরে না, ধরে না। এই ধরে না, ধরে না। তো আমরা সিঁদুর টিঁদুর খেলে এখানে বসে আছি। আমার মেয়ে তো কিছু মতোই ওখানে থাকতেছে না। আর দেখো কিরকম এলোমেলো হয়ে গেছে। হ্যাঁ দেখো আমার মেয়েকে বদমাশি করতেছে খালি, দেখছো? তো আমাদের পুজো সুজো কমপ্লিট। এই দেখো আমরা চলে যাচ্ছি বাড়িতে ঠেকুয়া খেতে খেতে। এই এক বছর ঠেকুয়ার জন্য কতদিন মানুষ অপেক্ষা করে, তাই না? আমার তো ভীষণ ভালো লাগে, ভীষণ টেস্টি লাগে। তো আবার এক বছর পর দেখা, এটাই আমি বলতেছিলাম। তো চলো ব্লগটা কেমন লাগলো জানায়ও। এই যে তোমার দাদাভাই চলে আসলো, এখন বাড়ি চলে যাচ্ছি। তো আজকে ব্লগটা তোমাদেরকে কেমন লাগলো আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। হ্যাঁ, দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগের সাথে। এখনকার মতো টাটা, টাটা বলে দাও একটু, টাটা। ইস কি খুশি দেখছো আমার মেয়ে। হ্যাঁ বাড়ি যা ঘুমাবো গো, ফ্রেশ ফ্রেশ হয়ে ঘুম পাইছে।